আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। পনেরোশো শতকের শেষ ভাগ মধ্য এশিয়ার তৃণভূমি আর পর্বতে বেষ্টিত ফারগানা উপত্যকায় জন্ম নিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি ভবিষ্যতে ভারতীয় উপমহাদেশের ইতিহাসকে নতুনভাবে লিখেছিলেন। তিনি হলেন মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, সংক্ষেপে যার নাম বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। চোদ্দোশো তিরাশি সালের চোদ্দোই ফেব্রুয়ারি বর্তমান উজবেকিস্তানের ফারগানা প্রদেশে আন্দিজান শহরে জন্মগ্রহণ করেন মোহাম্মদ বাবর, যিনি ছিলেন তৈমুর লঙ্কের ষষ্ঠ বংশধর। পিতৃকুলের দিক থেকে তিমুরীয় আমির মিরন শাহের উত্তরসূরি আর মাতৃকুলের দিক থেকে মঙ্গল সম্রাট চেঙ্গিস খানের বংশধর। তার পিতা উমর শেখ মির্জা ফারগানার শাসক ছিলেন। মা কুতলুক নিগার খানম, যিনি মঙ্গলদের ইউনুস খানের কন্যা ছিলেন। বাবরের মাতৃভাষা ছিল তুর্কি, কিন্তু পার্সিক ভাষা ও সংস্কৃতিতেও তিনি ছিলেন দক্ষ। পরবর্তীতে নিজের আত্মজীবনী বাবরনামা চাগাতাই ভাষায় লিখেছিলেন।